এ শহরে আমার কোনো বন্ধু নেই। অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ, অনুযোগ, উৎকণ্ঠাও নেই। বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘ শ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয়, নয় একাকিত্বের, এ কেবল একরাশ ক্লান্তির। এ শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই। আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি। এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই। এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে। বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত। এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা। আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে। যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত, হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন যাপন, সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব? শীঘ্রই ছেড়ে যাব এ শহর। দূরে অন্য কোনো শহরে করব বসতি। তবে অত তাড়া নেই। ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম, তবু ভুল ট্রেনে চড়ব না।
বন্ধু মানে মস্ত আকাশ, আকাশ ভরা নীল। বন্ধু মানে উড়ন্ত আর দুরন্ত গাংচিল। বন্ধু মানে ঝুম বৃষ্টি, বন্ধু দক্ষিণ হাওয়া। বন্ধু মানে অল্প খাবার, দুজন মিলে খাওয়া। বন্ধু মানে শরৎকালের শুভ্র মেঘের ভেলা। বন্ধু মানে ঝগড়া ভুলে আবার শুরু খেলা। বন্ধু মানে সব কিছুতেই ভীষণ বাড়াবাড়ি। বন্ধু মানে তর্কাতর্কি কিংবা মারামারি। বন্ধু মানে জড়িয়ে ধরা হঠাৎ অচম্বিতে, তার দু চোখে নিজেকে দেখা নয়ন আর শীতে। বন্ধু মানে যৌথ হাঁটা, একটুও না থামা, এক ব্র্যান্ডের জিন্স জুতো, একই রকম জামা।
বন্ধু মানে এক আসরে অভিন্ন গান শেখা, বন্ধু মানে পরীক্ষাতে টুকলি করে লেখা, বন্ধু মানে সমান সমান, নয় উঁচু নয় নিচু, সারা জীবন ছায়া হয়ে সে যে পিছু পিছু। বিপদ এলে সবাই পালায়, বন্ধু দাঁড়ায় পাশে, নিজের ক্ষতি হয় যদি হোক, বন্ধু ছুটে আসে। বন্ধু মানে উতল নদীর আছড়ে পড়া ঢেউ, বন্ধু পারে জীবন দিতে, আর পারে না কেউ। বন্ধু মানে দূর আকাশের হীরক দুটি তারা, খুব সহজেই সব পাওয়া যায় কেবল বন্ধু ছাড়া। বন্ধু মানে অকারণে হা হা হো হো হাসি, ভালোবাসি বন্ধু তোকে, বড্ড ভালোবাসি। বন্ধু যদি ভাবিস সবটা দিয়েই রাখিস, একটু আধটু ভুল হলেও আপন কিন্তু ভাবিস। কথা হয় না, কি হয় তাতে, তুই তো জানিস রাত বিরেতে এপাশ ওপাশ আছিস, বন্ধু তবু থাকিস, সবটা নিয়েই রাখিস। একঘেয়েমি জীবন জানে আমার কাছে তোর কি মানে, অর্থ আর নিরর্থকের কি যে ভীষণ পাগলামোতে আটকে আছি বন্ধু জানে। ঠিক জেনে নাই বাইরে থেকে খুব ভেতরে একটু আঁকলে একটু ছুঁয়ে কি আদরে আমার আমি তোর ভেতরে, তুই তো জানিস। বন্ধু সত্যি দেখিস, সবটা নিয়েই রাখিস, একটু আধটু ভুল হলেও হারিয়ে যাসনি, থাকিস। বন্ধু কিন্তু জানে ভালো থাকার মানে, কারণ আর অকারণে ঝগড়া মনে মনে। দেখা হয় না এখন হয়তো, সবটাই থাকে আগের মতো, হঠাৎ করে গাল ফোলালে সব পেয়ে যাই আগের যত। টক ঝাল আর মিষ্টি কথা লিখে রাখি তোর স্বপ্ন পাতা, সব থেকে যায়, সব রেখে যায়, সব টিকে যায়, সব কিছু পাই। ভুলগুলি খুব যত্ন করে বাক্স ভরে রাখিস, মেঘ জমা ওই আকাশ দেশে আমায় নিয়ে ভাসিস। আর আর কাশের বনে আমার ছায়ায় মুখ লুকিয়ে হাঁটিস। বন্ধু ভালোবাসি, বন্ধু ভালোবাসে, একটু আধটু ভুল হলেও ঘুরে ফিরেই আসে। বন্ধু যদি ভাবিস সবটা নিয়েই রাখিস, একটু আধটু ভুল হলেও আপন কিন্তু ভাবিস।
একটা দুঃসংবাদ আছে, যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য। দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না, মুখ থুবড়ে পড়ে থাকব গা ঘিনঘিনে কাদায়। আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক শূন্যপুর। যে আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে দিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে, ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিবমিশায়, যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জমা স্যাঁতস্যাঁতে এক মজা পুকুর, যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন, তাদের জন্য দুঃসংবাদ। আমি এখন পাখির মতন, আমায় ছিঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি। কাটা যায় না, ভাঙা যায় না, আমি এখন জলের মতন, ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি। আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাচের শরীর থেকে দুফালা এক ছুরি হতে। এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ, সেও জানুক আমি এখন হাসতে জানি। শ্যাওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি। প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি। আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি, আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি।